Hi friends, good morning, welcome back to my channel Bittu and Suruchi vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার ব্লগটা আমি স্টার্ট করছি এখান থেকে। তো আজকে হচ্ছে গিয়ে জামাইষষ্ঠী। তো তোমাদের আগের দিনকে আমি বাড়ি এসেছি, কিন্তু আগের দিনে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি একদমই। তো আজকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তো আজকে জামাইষষ্ঠী, তো চলো পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে জামাইষষ্ঠীর ভিডিওটা শেয়ার করি। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখন দেখো এখানে বসে বসে আমার ছেলে খেলা করছে, তো ও খেলছে আর আমি বসে রয়েছি। তো একটু পরের থেকে একটু হাই করে দাও, একটু হাই করে দাও,
পাপা
হাই।
কিছু বলবে? কি বলবে? কিছু না।
মামার সঙ্গে যাইনি আমি কলকাতায়।
মামার সঙ্গে যাওনি কেন?
নিয়ে যাইনি আমাকে, দাদা নিয়ে গেল।
নিয়ে যায়নি, বাড়ি দিয়ে গেল তোমাকে?
হ্যাঁ,
মামা প্রচুর বোঝু হয়ে গেছে, তাই না?
তোমার সঙ্গে তোমার সঙ্গে যাবো তো আমি।
আমার সঙ্গে যাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একটু তাকাও একটু। বাবা। তো এখানে দেখো এখন আমার বোন আর বোনের বর চলে এলো ষষ্ঠীতে। তো এখন দেখো এখানে ওর বোনের বর দাঁড়িয়ে রয়েছে আর বোন সব বাজার টাজার নিয়ে এখন ঢুকছে, যেগুলো বাজার করে নিয়ে এসছে। তো দেখো দু হাতে ওর ব্যাগ, ও নিয়ে এসছে, ওর বর আনেনি। তো এখানে দেখো ওদের জন্য টিফিন বানানো হয়েছে। তো চলো ওদেরকে টিফিন খেতে দিয়ে দিই। তো তারপরে দেখো টিফিন খাওয়ার পর এখন দুপুরের খাবার ওদের খেতে দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আর এক জামাই শুয়ে রয়েছে, ওকে খেতে ডাকছি তো ও আর শুনতেই পাচ্ছে না, মানে ওর খাওয়ার ইচ্ছে নেই আজকে। আমার বোন দেখতে পাচ্ছ বারবার ডেকেই যাচ্ছে।
থাকে না নাকি?
বান্টি তো লজ্জাতে তাকাচ্ছেই না। তো এত গরম পড়েছে তার জন্য জামাইরা আর জামা কাপড় বসে পরে খেতে বসিনি, ওরা এমনি খালি গায়ে বসে পড়েছিল। আর এইদিকে দেখো আমার ছেলেকেও পুরো খালি গায়ে রেখে দিয়েছি, কারণ হচ্ছে কি ওকে ওরও খুব গরম লাগছে। ওর চেন টেন গলায় যা ছিল সব খুলে দিয়েছে। তো ওকে এখন খাওয়াতে বসে পড়েছে, কারণ আমাদের এই দিকটা এত গরম না সে ধারণার বাইরে, গায়ে কিছু রাখবে সেটাও। তো তারপরে দেখো এখন আমরা চলে যাচ্ছি একটুখানি ঘুরতে। তো জামাইষষ্ঠীর দিন ঘুরতে যাবো না সেটা কখনো হয়? তো তার জন্য ঘুরতে বেরিয়ে পড়েছি। দেখো এদিকে আমি, বৌদি আর আমার ছেলে বসে রয়েছে, আর ওদিকে উল্টো দিকে আমার বোনের বর, আমার বোন আর আমার বৌদির বোন সবাই বসে রয়েছে। আর তোমাদের দাদা ভাই আর আমার দাদা সামনে বসে রয়েছে।
হ্যালো গাইস, আমরা
তো ওরা আমরা সবাই মিলে ঘুরতে এসেছি এখন। আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমরা এখন বিড়লা মন্দিরে যাইতেছি।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো দেখতে দেখতে আমরা চলে এসেছি কাঠের ব্রিজে। তো তোমরাও হয়তো অনেকেই এস আর আমিও এর আগে অনেকবারই এসেছি এই কাঠের ব্রিজে, কিন্তু আমার বোন, বোনও এসেছিলো, আমার বৌদি আসেনি, তো বৌদিকে নিয়ে আসার জন্যে আর কি। তো সবাই মিলে এসছি এবারে। তো চলো পুরো কাঠের ব্রিজটা তোমাদের সঙ্গে ঘুরে দেখাই। এটা খুব সুন্দর জায়গা, এখানে অনেকেই আসে, এসে অনেকে ছবি তোলে, ঘুরে যায় এসে।
আগে কাঠের ব্রিজ ওটা ছিল।
তো দেখো কত সুন্দর জায়গাটা। তো চলো তোমাদেরকে পুরোটা শেয়ার করি তোমাদের সঙ্গে।
কোনটা?
তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
কোনটা? ওই তো।
আর গঙ্গাটা দেখো কত সুন্দর লাগছে দেখতে।
ওখান দিয়ে এরকম ছিল। হুম।
তো তারপরে দেখো কাছাকাছি একটা মন্দিরে চলে এলাম, কাঠের ব্রিজের কাছাকাছি। এটাও কুন্তিঘাটের মন্দিরটা, কুন্তিঘাটের মধ্যেই পড়ে। তো এই এই মন্দিরটার নাম হচ্ছে বিড়লা মন্দির। তো তোমরা হয়তো অনেকে এসছো, অনেকে জানো কত সুন্দর মন্দিরটা। তো চলো তোমাদের সঙ্গে একটুখানি ঘুরে দেখাই মন্দিরটা। আর দেখতে পাচ্ছ সবাই সামনে রয়েছে আর আমি পিছনে রয়েছি, মানে আমাকে কি ক্যামেরা ধরে দেবে, আমি ওদেরকে ক্যামেরা ধরে দিচ্ছি, মানে আমি হচ্ছি ক্যামেরাম্যান হয়ে গেছি। তো চলো মন্দিরটার উপরে তোমাদের সঙ্গে মন্দিরটা শেয়ার করি। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
ঋতুকে উঁচু করে ধরো গো,
তো এদিকে দেখো ওরা ঘন্টা বাজাতে গিয়ে বাজাতে পারছে না, আমার বৌদির বোন, ও মানে একদম ছোট তো ওখানে হাত পায় কি তার জন্য পারছে না।
ও পারবে না, আমাদের কোলে দাও।
তো এইদিকে দেখো আমার বৌদিও বাজানো, ছেলেকে দিয়ে বাজানোর চেষ্টা করলো, কিন্তু বৌদিও পারলো না। তারপর আমার বউ, আমার বোনের বর তারপরে দেখো আমার ছেলেকে কোলে নিয়ে ওকে ঘন্টা বাজানো করাচ্ছিলো, কিন্তু ও বাজাচ্ছে না, এত দুষ্টু আমার ছেলে।
জোরে জোরে জোরে।
এমনি সময় দুষ্টুমি করে, কিন্তু এখন খুব শান্ত হয়ে গেছে এখানে এসে। তো চলো এবারে তোমাদের সঙ্গে ঠাকুরের মূর্তিগুলো শেয়ার করি। তো ওখানে কী কী ঠাকুরের মূর্তি আছে সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো তোমাদের তো ভেতরটা ঘুরে দেখালাম, মন্দিরের ভেতরটা কি কি কোন কোন ঠাকুর আছে, কি কি ঠাকুর আছে সেগুলো তো তোমাদেরকে দেখালামই। এবার চলো একটুখানি বাইরেটা তোমাদেরকে ঘুরে দেখাই। তো বাইরে কি কি ঠাকুর আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। সব মন্দিরই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এবার হনুমানজির মন্দিরটা লাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করলাম এখানকার। তো ফ্রেন্ডস চলো ভিডিওটা আমি এই অবধি করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। আর পাঁচ টাকা বেল বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে। চলো নেক্সট ব্লগে অবশ্যই দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো।